এক কাপ চাই আমি তোমাকে চাই, ডাইনে ও বাই আমি তোমাকে চাই। নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম দিলাম, কেমন হয়েছে জানাবেন কিন্তু কমেন্টে। চলুন আজকে আলুর চপ বানাবো। আলুর চপের জন্য আমি এখানে একটা আলুই প্রথমে সিদ্ধ করে নিয়েছি, একটু বড় সাইজের। আলুটা সিদ্ধ করে আমি এই কাঁটা চামচ দিয়ে একটু আলুগুলোকে ম্যাশ করার চেষ্টা করছি। জানি হবে না, সেই হাতটাই লাগাতে হবে, কিন্তু ওই চেষ্টা। যাই হোক, অতঃপর হাত দিয়ে কিন্তু আলুটিকে আমি ভালো করে মেখে নিয়েছি, মানে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব, যেমন হলো একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়েও কিন্তু বেশ হাত দিয়েই আমি এটাকে আবার চটকে নেব। এই যে হাত দিয়ে একদম মেখে নিলাম। এবার এটাকে একটু সাইড করে রাখি। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা একটু গরম হলে এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে কিন্তু বেশ সুন্দর করে ভাজতে হবে। আর এটা ঝালের জন্য দিয়েছি। আর এক এটা মাথায় রাখবেন, আলুর যে আমরা পুরটা বানাচ্ছি আলুর চপের, এতে কিন্তু ঝালটা একটু বুঝে শুনে দিতে হবে, নাহলে কিন্তু এটা প্রচণ্ড পরিমাণ ঝাল ধরে। মানে একটু বেশি ঝাল হলে না এই ঝালটা কমানো যায় না কিছুতে। এটা আমার সাথে অনেকবার, একবার মানে অনেকবার বলতে একবারই হয়েছিল যে ঝালটা এতটাই বেশি হয়ে গেছিলো যে তাতে আমি কিছুতেই মানে আলু দিয়ে বা সেখানে আরেকটু মিষ্টি দিয়েও আমি সেই ঝালটা কমাতেই পারিনি। অতঃপর আমাকে আলুটা মাখা, আলু মাখাটা ফেলে দিতে হয়েছিল। তাই যখনই শুকনো ঝালের ব্যাপারে দেবেন শুকনো লঙ্কা, সেখানে একটু বুঝে শুনে দিতে হবে। আচ্ছা, শুকনো লঙ্কাটা আমার বেশ কড়া করে ভাজা হয়ে গেছিলো, আমি তুলে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম একটু রসুন কুচি। আলুর চপে না রসুন কুচিটা খুব ভালো যায়, আর আমি একটু রসুন কুচিটা এতে বেশি দিই, আর বেশি দিলে কিন্তু একটু ভালোই লাগে। এই রসুন কুচিটা কিন্তু বেশ লালচে করে ভাজতে হবে। এই যে দেখুন, রসুন কুচিটা লাল করে ভেজে নিয়েছি। আর ওই যে দুটো শুকনো লঙ্কা আমি তুলে নিলাম না, ওটা কিন্তু আলুর সাথে মেখে নিয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি, তাই এক আমি আপনাদের মুখেই বলে দিলাম। এই যে দেখুন, এবার শুকনো লঙ্কার মাখা আলুটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। এবার আর কিছু নেই, এটাকে একসঙ্গে পুরো সমস্তটা মিশিয়ে একটা পুর মতো হয়ে যাবে। তেল কিন্তু এখানে একটু কমই ব্যবহার হবে, কেন তেল বেশি হলে কিন্তু একদম সেই মানে তেলে তেলক্ত ব্যাপারটা চলে আসে, ভালো হয় না। এই যে দেখুন, একদমই আমার কড়াইতে এক ফোঁটাও তেলে আলুটাও কিন্তু একদম শুকনো শুকনোভাবে পুরটা হয়েছে। এই পুরটাকে কিন্তু এবার নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আলুর চপ বানানো না কোনো কঠিন কাজ না, শুধু শেষের দিকে গিয়ে কয়েকটা কাজ আছে যেটা একটু সাবধানে করতে হবে, আর কিছু না।
এই যে দেখুন, আলুর পুরটা নামিয়ে আমি একটা প্লেটে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এটা এবার ঠান্ডা হোক, ঠান্ডা হলে আবার আমি ফিরে আসছি আলুর চপের রেসিপিতে। আর ওই যে বললাম না, কলকাতা থেকে দূরে থাকার জন্য এই জিনিসগুলো আমরা এখানে পাই না, মানে উড়িষ্যাতে পাই না কলকাতার মতো আলুর চপ, কলকাতার মতো বেগুনি। তাই এগুলো না ঘরেই বানাই, পাওয়া যায় কিন্তু এই রকম পাওয়া যায় না। কিন্তু কথা বলতে বলতে এখানে আমি একটু বেসন নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম একটু লবণ। এই বেসনটা আমি একটু স্টিলের ছড়ানো পাত্রে নিয়েছি আর বেসনটাকে মেখেও নিয়েছি। আর এই বেসনটা যখনই মাখবেন না, একটু ছড়ানো পাত্রে মাখবেন, তাহলে না মানে যখন আপনারা ওই আলুর চপের এটা দিয়ে মাখবেন মানে ভাজার জন্য, তখন না মানে ভালো হবে। একটু ছড়ানো পাত্র নিতে হবে। আর বেসনের টেক্সচারটা দেখুন ঠিক এই রকম, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, একদম মানে মিডিয়াম স্টেজে আমি দেখিয়ে দিচ্ছি ওই জন্য বারবারই যে একদম সুন্দর এরকম একটা টেক্সচার হবে। এবার চলুন, আলু আমার তো এই বেসনও রেডি, আলুর পুরও রেডি। এবার আপনাদের একটা জিনিস আমি দেখাই। দেখুন আলুর পুর আমার রেডি। আর এই আলুর মানে এটা বানানোর জন্য আমি একটা প্রথমে একটা কৌটো নিয়ে নিয়েছি। কৌটোর ওপরে একটা প্লাস্টিক নিয়েছি, অবশ্যই আমাদের ঘরে যে পলিথিন আসে বাজার চলতি সেটাই, এবং সেটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর একটা প্লাস্টিক আমি কী করেছি, একটা থালা নিয়ে তার উপরে প্লাস্টিকটা পেতে দিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো এই আলুর থেকে আমি প্রথমেই এক কাজ হলো, আমি এখানে কয়েকটা গোল্লা পাকিয়ে নিয়েছি। এখানে মনে মোট ওই বারো তেরোটার মতো গোল্লা হয়েছে, এইরকম কিছু একটা, এরকম বারো তেরোটা মনে হয়েছে, আমি ঠিক গুন গুনিনি। যাই হোক, এরকম প্রথমে একটা গোল্লা নেব। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করবেন, খুব ভালো হবে। ঠিক এই একদম কৌটোর সেন্টারটায় আমি বসালাম। এইবার এইটাকে কিন্তু হাত দিয়ে চ্যাপটা করলে হবে না, হাতে লেগে যাবে। ঠিক এইভাবে প্লাস্টিকের আরেকটা মুখ আমি বন্ধ করে দেখুন এই চাপ দিলেই প্লাস্টিক থেকে একদম ইভেনলি চাপ দিচ্ছি, দেখুন একদম আলুর চপের মানে দোকানের আলুর চপের মতো একদম গোল হয়েছে। আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরম সেন্টারে বসাবেন, বসিয়ে এই প্লাস্টিকটা ওঠা দিয়েই চাপ দেবেন। হাতের তালু ঠালুতে খেললে কিন্তু এটা উঠবে না, এটা এরমভাবেই করতে হবে। এই যে দেখুন কি সুন্দরভাবে উঠে এসেছে। আলুর চপের প্রত্যেকটা সাইডই কিন্তু পাতলা হবে, একটু এবড়ো খেবড়ো হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আর ঠিক এইভাবেই প্লাস্টিকের ওপরেই রাখতে হবে, না হলে কিন্তু শুধু থালার মধ্যে রাখলে উঠাতে পারবেন না, ভেঙে চুরে একসা হয়ে যাবে। আবার আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের সুবিধার স্বার্থে। ঠিক এইভাবে একটা গোল্লা নিয়ে প্রথমে সেন্টারে রাখবেন, তারপরে আলু চপটার মধ্যে প্লাস্টিকটা দিয়ে প্লাস্টিকের ওপর দিয়ে চাপ দেবেন, তাহলে গিয়ে কিন্তু এইরকম হবে।
আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ব্যাস, আমার এখানে তিনটে চপ হয়ে গেছে। এবার চলুন ভাজাটা দেখাই। যে দেখুন এটা উঠাতে কতটা সুবিধা হচ্ছে, এটা থালায় রাখলে কিন্তু এইভাবে উঠবে না। এইভাবে নেবেন প্রথমে, এবার বেসনের গোলায় দেবেন। এবার দেখুন আমি হাতটা কিভাবে নিচ্ছি, ঠিক তলা দিয়ে, তলা দিয়ে নিয়ে উল্টালাম, উল্টে আবার তলা দিয়ে নিয়ে একটু ঝাঁকিয়ে নেবো যাতে এক্সেস বেসনটা পড়ে যায়। দিয়ে কিন্তু এবার আমরা আস্তে করে কড়াইতে ছেড়ে দেবো ভাজার। এই যে দেখুন, দেখেছেন? আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা ভাজা হতে থাক, আমি আরেকটা চলুন আপনাদের দেখাই। এই দেখুন, আমি আবার এখান দিয়ে একটা আলুর চপ ওঠা উঠিয়েছি, ওঠানোর পরে বেসনে দিয়েছি, ঠিক তলা দিয়ে নেব, বারবার উলট পালট করা যাবে না, ভেঙে যাবে। এই যে ঠিক আবার তলা দিয়ে নিয়ে জাস্ট একটু ঝাঁকা দিলে এক্সেস বেসনটা পড়ে যায় নিচে, তারপরে আস্তে করে আমরা ছেড়ে দেবো। এইভাবে কিন্তু আলুর চপগুলি ভাজতে হবে। আর আমি এখানে সাদা তেলে ভাজছি। এই যে দেখুন কি সুন্দর ফুলো ফুলো হয়ে উঠেছে। আমি এখানে তিনটে তিনটে করেই ভেজেছি, বেশি এক গাদা দিইনি। ঠিক এইরকমভাবে কিন্তু আলুর চপগুলি সবকটাই আমি ভেজে নেব। বিশ্বাস করুন, দোকানের থেকে অনেক বেশি স্বাদের হয়, অনেক বেশি ভালো হয় এটা খেতে। তাই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হবে। চলুন দেখুন আমার এক থালা আলুর চপ হয়েছে। আর আপনাদের একটা আমি জিনিসও দেখাই, আলুর চপটা কত সুন্দর বেশ ফুলে উঠেছে। দেখুন আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা ফুলো আর কতটা নরম হয়েছে। আর একটা একবার ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। ভেতর থেকে দেখুন সুন্দর পাতলা পুর এবং আলুতে পরিপূর্ণ, কোনো মোটা কিন্তু কিছু হয়নি। তাহলে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। দোকানের থেকে হাজার হাজার গুণ বেশি ভালো হয় এই বাড়ির আলুর চপ। চায়ের সাথে আলুর চপ তো একটা মারাত্মক কম্বিনেশন। জানি মুড়ির কমতি আছে, কিন্তু মুড়ি খেতে ইচ্ছা করছিল না, তাই আর নিইনি। তাহলে আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!